আনুপাতিক হারে জমিসহ দক্ষিণমুখী চার বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে এনপিডি রোজ একশো সাতচল্লিশ নবাব রোড কাজল শাহ সিলেট উসমানী মেডিকেলের খুব কাছে পিডিবি অফিসের অপোজিটে ষোলোশো স্কোয়ার ফিট এবং সতেরোশো ত্রিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে চারটি বেডরুম লিভিং রুম ডাইনিং রুম কিচেন তিনটি টয়লেট দুটি অ্যাটাচড একটি কমন তিনটি ব্যালকনি একটি মেড কর্নার উইথ টয়লেট flat specialty earthquake resistance emergency stair luxurious apartment well connected roadway two side open front side and back side high standard lift and standby generator full of latest amenities brilliant architectural design কিছু সংখ্যক ফ্ল্যাট সেলের অবশিষ্ট আছে যারা কিনতে সিলের শহরে ফ্ল্যাট কিনতে আগ্রহী নেক্সট প্ল্যানের ফ্ল্যাট সরাসরি ভিজিট করে দেখে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এনপিডিএলের অন্যান্য সার্ভিসের মধ্যে আর্কিটেকচারাল ডিজাইন ল্যান্ডস্কেপিং ল্যান্ড প্লটিং অ্যান্ড প্লানিং থ্রি ডি মডেলিং স্ট্রাকচারাল ডিজাইন ইলেকট্রিক্যাল ডিজাইন প্লাম্বিং অ্যান্ড স্যানিটেশন ডিজাইন কস্ট এস্টিমেশন সুপারভিশন অফ দি প্রজেক্ট অ্যাপার্টমেন্ট অ্যান্ড ফ্লার সেল জয়েন্ট বেঞ্চার ডেভেলপমেন্ট এ টু জেড বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড ডিজাইন ধন্যবাদ